যে justice delayed justice denied, justice hurried হলে মিসফায়ার হয়, মানে ভুল মানুষকে ফাঁসি দিয়ে দেওয়া হয়। আমাদের সংবিধানে একটা কথা আছে, কর-ন্যায়পাল। ওই কর-ন্যায়পাল আইনটা ডক্টর ইউনূসের উপরে আজকে থেকে প্রয়োগ হবে না কেন? সচিবালয়ে যারা আন্দোলন করছেন তাদের প্রতি আমার আহ্বান যে আপনারা যে বিষয়গুলো বলছেন এই বিষয়গুলো গুছিয়ে রাষ্ট্রের উদ্দেশ্যে আপনারা বলেন এবং এটার একটা লিখিত ফরম্যাট আপনারা দেন, যেটা এখনো দেন নাই। আপনারা শুধু কান্নাকাটি করছেন, কিন্তু কেউ ওই কান্নার কারণটা জানতেছে না। ডক্টর ইউনূস স্যার এবং দায়িত্বশীলদেরকে বলবো, আপনারা এই যে যারা আন্দোলন করছে তাদেরকে বাইপাস করে সবগুলোকে বহিষ্কার করে দেবেন, হাজার হাজার স্টাফকে রাতারাতি বহিষ্কার করে দেবেন, এতটা মনে হয় সহজও না। এটা তো শুধুমাত্র সচিবালয় কেন্দ্রিক না, সচিবালয়ে কিছু স্টাফ এখানে চিল্লাচিল্লি করছে, সারা বাংলাদেশে এর সিলসিলা আছে। এটা সারা বাংলাদেশে হাজার হাজার বা লক্ষাধিক লোক ক্ষতিগ্রস্ত হবে অথবা বেনিফিশিয়ার হবে, তাই তো? দুর্নীতি তো, তাই না? দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু এখানে যেই পদ্ধতি আরোপ করা হয়েছে যে চাইলেই এটাকে শাস্তি দেওয়া যাবে, এতদিনের মধ্যে, আট দিনের মধ্যে, দশ দিনের মধ্যে এটাকে ইম্পোজ করা যাবে। আপনার একটা কথা আছে যে জাস্টিস ডিলাইড জাস্টিস ডিনাইড, মানে বিচার দেরি করলে বিচার আপনার হলো বঞ্চিত হয়, বিচার আর হয় না। ঠিক একইভাবে জাস্টিস হারিড, জাস্টিস হারিড মানে কি? জাস্টিস হারিড হলে মিসফায়ার হয়, মানে ভুল মানুষকে ফাঁসি দিয়ে দেওয়া হয়। তো এইরকমভাবে যে দ্রুত শাস্তি দেবে, দ্রুত বহিষ্কার করবে, এটাও কোনো প্রক্রিয়া না। আবার বলা হচ্ছে আপিলের বিষয়ে যে আপিল করলে তারা এই আপিল গ্রহণ করতেও পারে, নাও গ্রহণ করতে পারে। এই যে এই বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা হচ্ছে না যে সঠিক প্রক্রিয়াটা হওয়ার। আমি মনে করি সচিবালয় কেন্দ্রিক যে সমস্যাটা শুরু হয়েছে, সচিবালয় ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বাঁচিয়ে যে আইনটা করা হয়েছে নিম্ন অধীস্থ কর্মকর্তাদের শাস্তি দেওয়ার জন্য, তার জন্য একটা ডিবেট হওয়া দরকার এবং সেই ডিবেটে সেই ডিবেটে খোলাখুলি আলোচনা হওয়া উচিত যে কি কি ধরনের অন্যায় হয়, কি কি ধরনের দুর্নীতি হয়। আমাদের সংবিধানে একটা কথা আছে, কর-ন্যায়পাল। এই কর-ন্যায়পাল নামের বিধানটা ডক্টর ইউনূস স্যার সংস্কারের প্রক্রিয়ায় যুক্ত করতে চায়। কর-ন্যায়পালটা কি? কর-ন্যায়পাল নাকি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীকেও প্রশ্ন করতে পারে এবং তাদেরকেও নাকি শাস্তি বা বিচারের আওতায় নিয়ে আসতে পারে। কর-ন্যায়পাল নামে একটা বিধান আমাদের সংবিধানে আছে। আমার কথা, সামনে তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, বেগম জিয়া প্রধানমন্ত্রী হবে, তার জন্য ডক্টর ইউনূস স্যার আইন করতেছে কর-ন্যায়পাল সংবিধানে যেটা আছে ওইটা শক্তিশালী করতে হবে। এই তো আমার কথা যে বেগম জিয়া অথবা শেখ হাসিনাকে যেই কর-ন্যায়পাল দিয়ে আপনি শাস্তি দেবেন, ওই কর-ন্যায়পাল আইনটা ডক্টর ইউনূসের উপরে আজকে থেকে প্রয়োগ হবে না কেন?
বলেন, যদি আজকে থেকে প্রয়োগ হয় তার ছয়শো ছেষট্টি কোটি টাকা আটকে যাবে। আজকে থেকে প্রয়োগ হইলে উনি যে দায়িত্ব থেকে ইউনিভার্সিটি লাইসেন্স নিছে সেটা আটকে যাবে। আজকে যদি প্রয়োগ হয় উনি যে আদম ব্যবসায়ী লাইসেন্স নিছে ওইটা আটকে যাবে। তো উনি যেই আইনটা পরবর্তী সরকারের জন্য করতে যাচ্ছে সেই আইনটা প্রাথমিকভাবে একটু পরীক্ষামূলকভাবে আসিফ মাহমুদের উপর প্রয়োগ করেন, তাই না? তো এগুলো সংস্কারের আমরা যেগুলো চাই, যেগুলো যেগুলো সংস্কারের আমাদের প্রত্যাশা, সেগুলো এখন থেকেই কিছু কিছু প্রয়োগ হোক।